আপনি সবকিছু নিয়ে যান ভাই, আমাকে আল্লাহর হস্তে। আসসালামু আলাইকুম সবাইকে। উনি অসময় লাইভে আসার একটি কারণ, এটা হচ্ছে আমার যে ফেসবুক এই আইডিটা যারা আপনারা দেখতেছেন, আমি সবসময় এটাতে পোস্ট করি। আমার যিনি হাজবেন্ড ছিলেন শাহিন হোসাইন, উনি বাটপারি করে আমার এই আইডিটা তার নামে করে নিছে। আমার এই আইডিতে তার নাম্বার, তার সবকিছু, আমার আইডিটা সে সবকিছু চেঞ্জ করে তার নামে করে নিছে। এখন আমি একটা কিছু পোস্ট করতে পারি না। ও আমার, আমি কালকে রাত থেকে কিছু খাইতেও পারতেছি না, কথা বলতে পারতেছি না। কালকে থেকে আমি লাইভটা করছি, ওই লাইভটা সে ডিলিট করে দিছে। আজকে একটা পোস্ট করছি, ওই পোস্টটাও সে ডিলিট করছে। সর্বোপরি একটা কথাই আমি বলতে চাই, আপনি আমার ফেসবুক নিবেন গা, দুঃখ নাই, আপনি ডিভোর্স দিয়ে দেন। আপনার বউ আছে, আপনার দুইটা বাচ্চা আছে। আমি একটা মেয়ে হয়ে কখনো একটা মেয়ে সর্বনাশ আমি করতে চাই না বা করব না, ঠিক আছে? আমিও একটা মেয়ে মানুষ, আমি বুঝি। এতদিন 3-4 মাস আপনি যাই সংসার আদি করছেন, আপনি খুব গুড পারসন ভাই, আমি খুব বাজে মানুষ। আল্লাহর রাস্তে আপনি আমাকে ডিভোর্স দিয়ে দিবেন। আর দয়া করে পারলে আমার ফেসবুকটা আমাকে আপনি দিয়ে দেন, আপনার যাবতীয় যা আছে সবকিছু আপনি ডিলিট করে দেন। আমার ফেসবুকটা নিয়ে আল্লাহর রাস্তে আপনি কোনো নকশা করেন না। আর যদি আপনি আমার কাছে চান, আমি আল্লাহর হস্তে আমার আইডিটা আপনাকে দিয়ে দিব। কারণ এই আইডি দিয়ে যদি আপনি রুজি রোজগার করে যদি খাইতে পারেন, তো এটা তো আমার কোনো সমস্যা থাকতে পারে না। খান আপনি আইডি দিয়ে, কর্ম করে খান, সমস্যা নাই তো ভাই। আল্লাহর হস্তে আপনি এখন এই লাইভটা যে করতেছি, এই লাইভটাও কিন্তু ডিলিট করে দিবে, প্রত্যেকটা ইয়া সে ডিলিট করে দিতেছে। আমার লাইফটা হচ্ছে মুক্তা সরকার, আমাদের যিনি এই গানের যিনি সুরের রানী যাকে বলা হয়, আমার খুব পছন্দের একজন ব্যক্তি মুক্তা সরকার। ওনার মতন আমার লাইফটা এখন হয়ে গেছে, আমার লাইফটা ওনার মতন হয়ে গেছে, ঠিক আছে? ও আমাকে জিম্মি করে রেখে ও আমার সাথে এতগুলা মানে এই অকারেন্স গুলা সে আমার সাথে করতেছে, আমাকে মারধর করতেছে। ওর ফ্যামিলিগত থেকে ওর বউরে ফোন দিয়ে যদি বলি আপনার হাজবেন্ড এরকম এরকম করতেছে, আপনার জামাইরা আপনারা থামান, বা আপনার জামাইকে আপনারা নিয়ে যান, আপনার জামাইকে আমার কাছে আসতে দিয়েন না, ওর বউ উল্টা আমাকে, আমার কাছে রেকর্ড আছে, আমি আপনাদেরকে শোনাবো রেকর্ড গুলা। ওর বউ উল্টা আরো আমাকে গালিগালাজ করে, আমার বাবাকে গালিগালাজ করে, বলে আমার জামাই তো গেছে মারছে, আমি আইসাও মারমু কাটমু এগুলা করবো। সে তার বউ ক্যাডারগিরি করে, ঠিক আছে, তার বাদ বাকি ফ্যামিলির বিষয়ে আমি জানি না, কিন্তু ওর বউর সাথে আমার কথাবার্তা হয়েছে, ওর বউ আমাকে মেরে ফেলবে এই ধমকি দেয়, আমার বাবাকে মেরে ফেলবে এই ধমকি দেয়, ঠিক আছে। এই বউটা আসলে জামাই দিয়ে ব্যবসা করে, মানুষে তো জামাই বউ দিয়ে ব্যবসা করে খায়, এই বউটা হচ্ছে জামাই দিয়ে ব্যবসা করে খায়, যিনি আমার সতীন মহাদয়, ঠিক আছে। আসলে আমি খুব অসুস্থ, আমি কথা বলতে পারতেছি না, আমি খুব কষ্ট করে এখন 3টা বাজে, ঠিক আছে, আমি একটু রান্না করতেছি ঠিক, কিন্তু খাইতে পারবো কিনা সন্দেহ, কারণ আমি অনেক অসুস্থ। সবাই একটু দোয়া করবেন আমার জন্য। আমি রাত থেকে এখন মেডিকেলে যাইতে পারছি না, একটু পরে মেডিকেলে যাবো। আমি নেত্রকোনা গিয়ে কোর্টে একটা মামলা করব। আমি মামলা সম্বন্ধে অনেক কিছু জানি না, অনেকে আমাকে ইনবক্সে জানাচ্ছেন, তারপর আরো যারা যারা ভালো এই বিষয়ে বুঝেন তারা তারা দয়া করে আমার ইনবক্সে এসে আপনারা একটু আমাকে সুপরামর্শটাই দিবেন, যেভাবে যেটা ভালো হয়। আমি বাঁচতে চাই, আমার বাবা মার আমি ছাড়া কেউ নাই এই দুনিয়াতে, আমি ছাড়া কেউ নাই, ওর সব আছে, আমি ছাড়া কেউ নাই আমার বাবা মার। আপনারা প্লিজ আমাকে হেল্প করেন। আবারও আমার এই ফেসবুকটা, আবার বলতেছি, এই ফেসবুকটা তার কাছে, তার নামে ফেসবুকটা করে নিছে, তার নামে ফেসবুকটা করে নিছে। আমি কোনো কিছু পোস্ট করে শান্তি পাচ্ছি না, বারবার ডিলিট করে দিচ্ছে, সে বারবার ডিলিট করে দিচ্ছে। বাংলাদেশ আইন যদি তার নামে কিছু করতে না পারে, সে আমার যে ক্ষতি করছে আমি এমনি তাকে ছাড়বো না। বাংলাদেশ আইন যদি তার নামে, প্লিজ লাইভটি শেয়ার করে দিবেন। বাংলাদেশ আইন যদি তাকে কিছু না করতে পারে, সে যদি বিএনপির পাওয়ার দেখায়, সে যদি এই নেতা সেই নেতার পাওয়ার দেখায়, আর যদি সে আমাকে এতটুকু হেনস্থা না করে, সে যদি আমাকে এতটুকু কষ্ট দেয়, আমাকে মারধর করে, আমার বাবা আমাকে সবসময় থ্রেটের উপরে রাখে, তাহলে আমি তার বাড়ির সামনে গিয়ে, আমি ভালোবেসেছি, ঠকেছি, সমস্যা নাই, আমার কষ্ট হয়েছে, জীবন নষ্ট হয়েছে, আমি তার বাড়ির সামনে গিয়া নিজের শরীরে কেরোসিন দিয়া পরে আমি নিজের শরীরে আগুন ধরাবো। আমি সাথী যা বলি তা করি, আমি কাউকে ভয় দেখাচ্ছি না, আমি কোনো দুষ্টামি ফাজলামির কথা বলতেছি না। আপনারা সবাই আমার বাপ মাকে দেখবেন, আর আমার কিছু হইলো ওর বিচারটা আপনারা এই দুনিয়াতে যারা আছেন, বাংলাদেশ বেশি সবাই ওর বিচারটা করবেন। ও আমার ফ্যামিলিটা শক্তপোক্ত না দেখে আমাকে মিথ্যা কথা বলে ও আমাকে বিয়ে শাদী করছে, বিয়ে শাদী করে এখন এগুলা করতেছে। দুর্গাপুরের আর যারা আছে সবাই ভালো, গুড পারসন, ওর ফ্যামিলি সবাই গুড পারসন। তো ওর বউটা, ওর বউর সাথে যুক্তি করে, ওর বউর সাথে যুক্তি করে আমার সাথে এগুলা করতেছে। ওর বউর সাথে যুক্তি করে, ওর বাবা মা, ওর ভাই বোন যারা আছে সবাই গুড পারসন। ও ভালো ফ্যামিলির, ও ভালো বাবার ভালো, ও ভালো বাবার খারাপ সন্তান, ও ভালো।